আসসালামু আলাইকুম। আমরা মনিরা আপার এখানে এসে যেটা জানতে পারি, মনিরা আপা যে কথাগুলো বললেন সেটা হচ্ছে যে ওনার যে ডিভোর্সটা হয়েছে এটা হচ্ছে কোনো একটা সাদা পেপারস ওনার ডিভোর্স হয়েছে। আহ, আপনার হচ্ছে উকিলি কোনো নোটিশ বা হচ্ছে আপনার কাজী যে হচ্ছে আপনার ডিভোর্সের যে নোটিশ থাকে, এগুলো কোনো কিছু পেয়েছেন আপনি?
না, আমি শুধু একটা সাদা কাগজে কিছুটা ওই দিয়েছে যে এর পনেরোশো টাকা করে টাকা দিবে, শুধু আমি এই পেয়েছি, তাছাড়া আর কিছু পাইনি।
পনেরোশো টাকা দিবে কাকে? আফিয়াকে পার মান্থলি পনেরোশো করে টাকা দিবে, এটার এগেনস্টে।
আফিয়াকে। জি, খরচ দিবে তাই বলেছে।
জি, এটার এগেনস্টে হচ্ছে আপনার হোয়াইট কালারের একটা পেজে লিখিত দিয়েছে।
হুম, সাদা কাগজে।
এটা আফিয়ার ক্ষেত্রে পনেরোশো টাকা করে দিবে।
জি।
আর আপনাকে যে ডিভোর্স দিয়েছে ওইটার কোনো পেপারস পেয়েছেন আপনি?
জি। না, ওসব কিছু পাইনি।
তাহলে আপনি যদি পেপারস না পেয়ে থাকেন তাহলে ডিভোর্সটা আসলে এখন কোন পর্যায়ে আছে? কারণ ডিভোর্স দিলে তো একটা ডিভোর্সের পেপারস থাকে, তাই না বোন?
জি। জি, আমার কাছে নেই। আমার কাছে খালি ওই সাদা কাগজটাই দিয়েছে লিখে।
আচ্ছা, আর আপনার হচ্ছে ওই আহ, আপনার হাজবেন্ড যে আপনাকে ডিভোর্স দিয়েছে, এটা কোনো প্রকার কোনো পেপারস আছে আপনার কাছে?
জি না।
আচ্ছা, তো সেই জায়গা থেকে কি মনে হয় যে আপনার হচ্ছে আপনি বললেন কাবিন নামা ছিল আশি হাজার টাকা, আপনাকে দিয়েছে সত্তর হাজার টাকা।
জি। জি।
তো তারা কি হচ্ছে আপনাকে আপনি স্বইচ্ছায় ওনার ডিভোর্সকে আপনি মেনে নিয়েছেন, না হচ্ছে তারা জোর করে বা বিভিন্ন আহ, ব্যাপার এলিগেশন নিয়ে এসে আপনাকে ডিভোর্স দিয়েছে বোন?
ওরা জোর করেই দিয়েছে যে বাচ্চা সাদা।